তো আজকে এখন বাজে হলো 2:30। আজকে আমার খুব যেতে দেরি হয়ে গিয়েছে। আগের দিন যাদেরকে সাজিয়েছিলাম আজকে তাদের রিসেপশানের জন্য সাজাতে হবে, আর অনেকটাই দেরি হয়ে গেছে। 2:30-র ভেতরে ওখানে পৌঁছে যাওয়ার কথা ছিল, 2:30-তে আমি এখন রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর এখন যাচ্ছি সাজাতে। গরম লাগছে, তবুও এই জ্যাকেটটা চাপিয়েছি তার একটাই কারণ, আসার সময় তো 7টা 7:30 বেজে গেলে খুব ঠান্ডা লাগে। খুব একটা ঠান্ডা না লাগলেও হালকা ঠান্ডা লাগবে, আর ওই ঠান্ডাটা লেগে গেলে অন্যরকম হতে পারে। তাই এখন দেখা যাক কি পাওয়া যায়। আমি বললাম রাস্তায় বেরিয়ে গেছিলাম, তারপর লিপিদিকে ফোন করলাম, ও আমাকে বললো যে 3:30-র মধ্যে ওখানে পৌঁছাতে হবে।
কি বলছিস? হ্যাঁ,
তা ভাবলাম যাই হোক, আমি তো এখনও কোনো রকম অটো টোটো ধরিনি, তো আমি একদম ফিরে যাই।
এই তাহলে এ কি খাবার নিয়ে আসবে ও?
ফিরে এসে রান্নাঘরে বসেছি, রেডি হয়ে গেছি, আর ওই 10-20 মিনিট বাদে বেরোবো। খুলে দিয়েছি ওপরের জ্যাকেটটা, বিশাল গরম।
আর হ্যাঁ সেইটাই আমি বলছি, আজকে এবেলা খেতে পারতিস ঘরে।
আর আমার মা এইখানে আমার বোনের সঙ্গে কথা বলছে। আর চা চা খায়েঙ্গে, চা পিয়েঙ্গে, যদি ওটা চায় ছিল না অন্য কিছু।
হ্যাঁ হুম হ্যাঁ।
তো আমার ছেলের দেখো সাইকেল চালাচ্ছে কিভাবে। আর 3টে বেজে গিয়েছে, আমি এখন বেরিয়ে পড়ছি, কারণ যেতে আমার কিছুটা টাইম লাগবে। দেখি কি আছে। একদম প্রিয় কুল এটা, মেখে দিলে 250 টাকা। এই যে কাকু এখন মেখে দিচ্ছে। আমাকে কুল মেখে দিয়েছে, আর আমি কুল মাখাটা নিয়ে স্টেশনে এখন বসে বসে এটা খাবো, কারণ যাকে পাঠানোর কথা লিপিদি ওর বরকে, ওর বর এখনও নিতে আসেনি। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তার থেকে এই যে স্টেশনে বসবো, বসে বসে আমি এখন কুল মাখা খাবো। জিনিসটা দেখেই আমার লোভ লাগছে, এত লোভনীয়। আমার কুল খাওয়া শেষ হয়ে গিয়েছে, প্রায় এখন 3:30 মতন বাজে। এই যে আমার লিপিদি আর ওর বর দুজনা চলে এসছে। এইটুখানি গাড়ির ভেতরে এখন আমরা তিনজন বসে রওনা দেব আমাদের পার্টি মেকআপ করাবে যারা, তাদের বাড়ির উদ্দেশ্যে। তো বেশ হাওয়া খেতে হাওয়া খেতে আমরা এখন সেই বাড়িতে পৌঁছে। আবার বাড়ির সামনেটা দেখো কে আছে।
এই তুই বাড়ি পাহারা দিচ্ছিস? কি রে, এদের বাড়ি পাহারা দিচ্ছে। কি রে, তুই বাড়ি পাহারা দিচ্ছিস? কি সুন্দর দেখতে দেখো।
আমরা ক্লায়েন্টের বাড়ি পৌঁছানোর পর প্রায় ঘন্টাখানেক বসেছিলাম। এটা সব জায়গাতেই হয়, আমরা যে মুহূর্তে পৌঁছাই সেই মুহূর্তে কেউই আমাদেরকে সময়টা দিতে পারে না। ঘন্টাখানেক বসবার পরে এখন বসে গেছে সাজতে। আর আগের দিনও তো তোমরা দেখেছিলে যে এই বৌদিকে আমরা সাজিয়েছিলাম, আজকেও সাজাবো। এনার একদম সদ্য বিয়ে হয়েছে, তাই সদ্য বিয়ে হওয়া বউ ঠিক যেরকম সাজে ঠিক সেইভাবেই আমরা সাজিয়ে দিয়েছি। আজকে এই বেনারসিটা পরেছিল, কাতান বেনারসি, খুব সুন্দর দেখতে লাগছিলো। আর এতটাই ছটফটে, এতটাই ছটফটে, শান্তভাবে বসবার মতো নয়। আর এই দিদিটার ইচ্ছা ছিল যে স্মোকি I করবে আর চুলটাকে হলো কার্ল করবে। তো দিদির সামনের দিকটা এতটাই যে চুল ফাঁকা, আমাদের যে কি কষ্ট হয়েছে শেষ পর্যন্ত ফাঁকা চুল ঢাকতে আমরা আইশ্যাডো, ব্ল্যাক আইশ্যাডো ব্যবহার করেছি। দেখো দিদিটাকেও খুব মিষ্টি দেখতে লাগছে। আমি একদমই এডিট করিনি, নন এডিটেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর কিছু ছবি তুলে নিচ্ছে। আর বৌদিকে তো অনেকক্ষণ আগে সাজিয়েছি, সে বেচারি বোর হয়ে যাচ্ছে, বলছে একটা সাজাতে তো অনেকটা টাইম লাগে, বলছে হয়েছে গো হয়েছে, তাড়াতাড়ি নাও, আমরা বিয়ে বাড়ি যাব। যেটা হয়, আমরা সাজগোজ আমাদের যখন complete হয়ে যায় তখন আমাদের মনে হয় যে না এইবারে বাড়ি যেতে হবে, এইবারে বাড়ি যেতে হবে। তো এই দিদির স্কিনটা এতটাই ভালো, মেকআপ এত সুন্দর বসে যে বলবার মতো নয়। যাই হোক, আমরা কটা ছবি আর ভিডিও তুলে নিয়ে গেলাম। আর আজকে মাসিমা সেজেছিল সেটাও আমরা দেখাতে ভুলে গিয়েছি। আর এই যে বৌদি ফুল টুল লাগিয়ে পুরো রেডি হয়ে গেছে। তো চলো আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই এন্ড করে দিলাম। Tata, bye bye.